নমস্কার বন্ধুরা, আমি মুকুলিকা, মুকুলিকার রান্নাঘরে আরেকটিবার স্বাগত। আজকের আমি তোমাদেরকে দেখাবো স্পেশাল mutton curry recipe কিভাবে আমি বানিয়েছি সেটাই। প্রথমে না মাটনটাকে ভালো করে গরম জলে ধুয়ে লেবু অথবা ভিনিগার যদি থাকে ভিনিগার মাখিয়ে রেখে দেবেন। তারপরে কিছুটা পরিমাণ টক দই অ্যাড করেছি। তারপরে অ্যাড করেছি আদা রসুন, পেঁয়াজ, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো আর এখানে লঙ্কার গুঁড়ো দুই রকম ব্যবহার করেছি, কাশ্মীরি রেড চিলি আর ঝালের জন্য। তারপরে কিছুটা পরিমাণ তেল দিয়ে ভালো করে মেখে এটা 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি। আলু কেটে ধুয়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তারপরে এখানেতে সেই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণে গোটা গরম মশলা অ্যাড করেছি। ভালো সুন্দর মতন ভাজা হয়ে গেলে মেখে রাখা মাংসটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি রেখে দিয়েছি। তারপরে ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখানে কিন্তু অল্প একটু মিষ্টি ব্যবহার করেছি, চিনি, সেটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন অথবা দিতেও পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো ভালো করে ঢেকে ঢেকে মাংসটা কিন্তু কষাতে হবে একদম। এটা কিন্তু কোনো আলাদা করে জল অ্যাড করা হয়নি, এটা কিন্তু মাংস থেকে বেরিয়েছে। এবার তার মধ্যে কিন্তু আমি টমেটো অ্যাড করেছি, যেটা দেখাতে ভুলে গেছি একদমই। তো <clears throat> টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে যখন গলে যাবে সেই পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করেছি কিছু ব্ল্যাক পেপার, মানে গোলমরিচ। সেটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি। এই পর্যায়ে এসে কিন্তু কোনো জল অ্যাড করা হয়নি, এটা মাংস থেকেই বেরিয়েছে। ভালো মতো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এইভাবে পুরো কষানোটা কমপ্লিট করেছি। এই যে দেখো, এখনও কিন্তু আমি জল অ্যাড করিনি, এটা হচ্ছে কষানো হচ্ছে, একদম ধিমা আছে, একদম লো হিটে এটা কিন্তু হতে দিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। তারপরে আমি অ্যাড করে দিয়েছিলাম আলু আর গরম জল, যেটা আমি দেখাতে পারিনি। তো এই পর্যায়ে এসে কিন্তু মাংসটা প্রায় 80% রেডি। এখানে একটা গোটা রসুন অ্যাড করেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে একবার বানাবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে।